নমস্কার বন্ধুরা, Get Set Go এর আরও একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। এবারের যাত্রা 51 সতীপীঠের এক পীঠ বাংলাদেশের সাতক্ষীরা যশোরেশ্বরী মন্দির। মন্দিরটির অবস্থান সাতক্ষীরা থেকে প্রায় 55 কিলোমিটার দূরে শ্যামনগর উপজেলা এবং মন্দিরটি খুলনা শহর থেকে প্রায় 113 কিলোমিটার দূরে অবস্থিত। শুধু ধর্মীয়ভাবে নয়, বরং ঐতিহাসিকভাবেও বেশ গুরুত্বপূর্ণ। ধারণা করা হয় প্রথম মন্দিরটি স্থাপন করেন আনারি নামে এক ব্রাহ্মণ এবং সেটি কত আগে সেটা কোনো ঐতিহাসিক প্রমাণ বা ধারণা নেই। পরবর্তীতে মহারাজা প্রতাপাদিত্যের সেনাপতি একদা এই এক পাথরের উপরে দিব্য আলো হাতের তালু আকারে দেখতে পান এবং মহারাজা প্রতাপাদিত্য পরবর্তীতে এখানে কালী পুজো শুরু করেন এবং মন্দিরটি পুনর্নির্মাণ করেন। মন্দিরটি মহারাজা প্রতাপাদিত্য এবং পরবর্তীতে লক্ষ্মণ সেন দ্বারা দুবার সংস্কার হয়েছিল। তবে সর্বশেষ মুঘল সেনাপতি মান সিং মহারাজা প্রতাপাদিত্যের কাছে মন্দিরটি দর্শনের আকুল আবেদন প্রেরণ করেন এবং মন্দিরটি দর্শনের উদ্দেশ্যে আসেন। তখন তিনি মহারাজা প্রতাপাদিত্য দুর্গের একটি নকশা তৈরি করে নিয়ে চলে যান। মুঘল সেনা সমেত মহারাজা প্রতাপাদিত্যের দুর্গ আক্রমণ করেন এবং মন্দিরটিও ধ্বংস করে দেন। পরবর্তীকালে 2021 সালে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এখানে দর্শনের উদ্দেশ্যে আসেন এবং সর্বশেষ তখনই মন্দিরটি সংস্কার হয়েছিল। শনি ও মঙ্গলবারে এই মন্দিরটিতে সাপ্তাহিক পুজো অনুষ্ঠিত হয় এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এখানে আসে এবং অঞ্জলি প্রদান করে মায়ের উদ্দেশ্যে।
এছাড়াও নাট মন্দিরের পিলারের গায়ে আরেকটা সাইনবোর্ড দেওয়া আছে, একই লেখা। তো কথা হলো যে
ভক্তবৃন্দের নামে অর্থ দ্বারা এই মন্দিরটি রক্ষণাবেক্ষণ করা হয়ে থাকে এবং নানান কাজ হয়েছে পর্যন্ত এই অর্থ দ্বারাই। মায়ের এই মন্দিরটি সংস্কারের জন্য আপনারা যদি কেউ অর্থ প্রদান করতে চান তাহলে ভিডিওতে দিয়ে দেওয়া নাম্বার বা মন্দিরের ব্যাংক হিসাব নাম্বার দিয়ে দেওয়া হবে। এখানে আপনারা যোগাযোগ করে আপনারা অর্থ প্রদান করতে পারেন এবং খুব সাবধান, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা অর্থ প্রেরণ করবেন না। প্রয়োজনে মন্দিরে এই নাম্বারটাতে ফোন করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমি মন্দিরের অ্যাকাউন্ট নাম্বার এবং নাম্বারটি দিয়ে দিব। মন্দিরটিতে আসলে আপনারা এখনও সেই ঐতিহাসিক কিছু ধ্বংসাবশেষের নিদর্শন পেয়ে যাবেন এবং বলে রাখা ভালো, মন্দিরটি কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে আছে।
সকলকে ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়। Get Set Go এর অন্য একটি এপিসোডে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়। ধন্যবাদ।